আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম। আমরা মুরগি বিক্রি করার পর আবারও নতুন করে মুরগি তোলার জন্য আমাদের যে ফার্মের যে কাজগুলো আমরা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এদিকে আমাদের ছাও আসবে, দু একদিনের ভিতরে ছাও আসবে, এই জন্য আমরা বোর্ডারটা কমপ্লিট করে রেখেছি। আর আমাদের সুবিধার্থীর জন্য আমরা ফ্লোর পাকা করে নিয়েছি, কারণ ব্রাউন কক মুরগিটা দেশি মুরগির মতো পাও দিয়ে অনেক হাসলাই, অনেক মাটি আ করে, এই আমাদের এই সুবিধার্থে আমরা ফ্লোরটা ফাঁকা পাকা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই আমাদের বোর্ড বোর্ডারের যে কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, অনেক সুন্দর। আজকে ছাও আসবে। তাই বলতে চাই যে ভাই, যারা করতে চান ইনশাল্লাহ শুরু করেন। আমি প্রত্যেকটা ভিডিও দিয়েছি, এর আগেও ভিডিও দিয়েছি যে আমরা আঠারোশো মুরগি দিয়ে যে ছাপ্পান্ন দিন লালন পালন করে আমাদের যে লাভের যে অংশটা, এটা আপনি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ এবারও আমরা ষোলোশো ব্রাউন কক মুরগি দিয়ে এবারে যাত্রাটা শুরু করেছি। আসলে এই মুরগিটা আমি মনে করি একটা লাভজনক ব্যবসা যা আমরা করতেছি। এই মুরগিটা দেশি মুরগির মতো এত পরিশ্রম করতে হয় না, মোটামুটি পরিবারের সবাইকে নিয়ে ইনশাল্লাহ কাজগুলো আমি করে থাকি। প্লাস পাশাপাশি আমরা আরও অনেক কিছু করতেছি, যেমন ছোটোখাটো গরু করতেছি, আবার ডিমের ছোটো একটা সেট আছে সেটাও করতেছি। আমাদের বুঝি বোঝার জন্য ইনশাল্লাহ আমরা আস্তে বুঝে শুনে আস্তে আস্তে আগাবো। তা আমি বলতে চাই যারা করতে চান ইনশাল্লাহ অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, বুঝেন, আস্তে আস্তে আগান, ইনশাল্লাহ লাভবান হবেন। আর লাভের যে সব যে বিষয়টা যদি আপনি বুঝে শুনে এখানে কাজ করতে পারেন, ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ অনেক লাভ আছে যা আমরা করতেছি। আর আমাদের এলাকার ভিতরে অধিকাংশ যে ফার্মগুলো আছে সবাই ব্রাউন কক মুরগির উপর নির্ভরশীল, তারা ব্রাউন কক মুরগি দিয়ে ব্যবসা করতেছে। ইনশাল্লাহ যে লাভ যে হয় সেই বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, ইনশাল্লাহ দেখবেন। আর যারা পড়াশোনা করছেন প্লাস পড়াশোনার পাশাপাশি করতে চান ইনশাল্লাহ তাদেরকে করার একটা সুযোগ করে দেন। আর যারা বেকার আছেন ইনশাল্লাহ তারাও চেষ্টা করবেন বসে না থেকে এরকম অল্প দিয়ে শুরু করার জন্য। অল্প দিয়ে বারবার আমি একটা কথাই বলি যে অল্প দিয়ে শুরু করেন, যে প্রত্যেকটা কাজের জানা শোনা বিষয় আছে, সেই কাজটা যদি আপনি শিখেন তো অল্প দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে শিখবেন, আগাবেন, আস্তে আস্তে বড় করবেন। এটি হচ্ছে আমি মনে করি যে লাভের সবচেয়ে একটা বড় অংশ। যারা খামার করে লস হয়েছেন তারা নতুন নতুনভাবে শুরু করেছেন কিন্তু বড় নিয়ে শুরু করেছেন, তাই আমি মনে করি এটা লসের একটা অংশ। ইনশাল্লাহ আপনারাও শুরু করেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আর লাভের যে সবচেয়ে বড় যে অংশটা সেটা হচ্ছে নিজে পরিশ্রম করা, বুঝে শুনে কাজ করা। আপনি প্রথম প্রথমে ছয় থেকে এক বছর একটা প্রশিক্ষণ নেবেন গরু এবং মুরগির উপর, ইনশাল্লাহ বুঝে শুনে কাজ করবেন, আলহামদুলিল্লাহ আপনি এখান থেকে লাভবান হবেন।
তাই যারা করতে চান, যারা দীর্ঘদিন যাবৎ বিদেশ আছেন, যে চাচ্ছেন যে দেশে কিছু করার জন্য, আমি তাদেরকে বলতে চাইবো যে ভাই, আপনি পাঁচ বছর বা দশ বছর পনেরো বছর বিদেশ আছেন, কিন্তু হুট করে আপনি দেশে গিয়ে এরকম একটা ব্যবসা করে আপনি লাভবান হবেন তা না। প্রত্যেকটা কাজের একটা জানাশোনা আছে। আপনি বিদেশ থাকা অবস্থায় আপনার বাড়িতে যদি ছোট ভাই বা আপনার ছেলে থাকে এরকম, তাদেরকে এরকম একটা অল্প দিয়ে শুরু করা ফার্ম করে দেন, তারা সেখান থেকে কাজ করবে, শিখবে, প্লাস আস্তে আস্তে আগাবে। ইনশাল্লাহ আপনিও দেশে আসে দেশে এসে এখানেও বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। এভাবেই আস্তে আস্তে আগাতে হবে আমি মনে করি। আর আমাদের এলাকার ভিতরে অধিকাংশ মুরগির ফার্ম আছে, যারা ব্রাউন কক মুরগির উপর নিয়ে ব্যবসা করতেছে, তারা মোটামুটি অনেক লাভবান আমি মনে করি। ইনশাল্লাহ আমি তাদের খামারগুলো আপনাকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। আর আমি নিজেও একজন ছোট্ট খামারি, চেষ্টা করতেছি আস্তে আস্তে আগানোর জন্য। তাই প্রত্যেকটা কাজ আমি বুঝে শুনে নিখুঁতভাবে করি। আমি ছোটোখাটো কাজ করে আলহামদুলিল্লাহ আমি লাভবান। তাই আমি মনে করি শুরু করে দেন। যারা পড়াশোনার পাশাপাশি অনেকেই চায় যে নিচে কিছু করার জন্য, তাই তারা অর্থের জন্য কিছু করতে পারতেছে না, তাই তাদেরকে বলবো যে ভাই আপনি তাদেরকে একটা ছোটোখাটো একটা ব্যবস্থা করে দেন। এবং যারা চাকরি করতেছেন প্লাস চাকরির পাশাপাশি নিজেও চা কিছু করার জন্য, ইনশাল্লাহ আমি তাদেরকে বলবো আপনি এরকম এরকম ব্যবসা করেন প্লাস খামার করেন, ইনশাল্লাহ আপনি মোটামুটি এখান থেকেও ইনকাম করতে পারবেন আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।